প্রিয় বন্ধুরা, আগে ভিডিওটা দেখে নিন আর আপনারা হাসবেন, এটি নিশ্চিত।
নারী নির্যাতন, নারী নির্যাতন।
দেখলেন যে একটি ছেলে বোরকা পরিহিত অবস্থায় ছিল, মানে সে বোরকা পরিধান করে মেয়ে সেজেছিল, কথা বুঝতে পারছেন তো? স্থানীয় জনগণ তাকে ধরলো, শরীর থেকে বোরকা খুললো, খোলার পরে দেখা গেল ভাই, আসলে এটি কোনো মেয়ে ছিল না, এটা একটি ছেলে। চিন্তা করছেন ভাই, একটা মেয়ে তার একটা মেয়ে সাজতে যা যা করণীয়, যা যা প্রয়োজন, সে সবগুলো করেছে। কথা বুঝতে পারছেন? সব করেছে ভাই, বোঝার কোনো অবস্থা নাই যে এটা একটি ছেলে, যে আসলে কোনো মেয়ে নয়, একজন ছেলে। এটা কিন্তু যে কেউ কিন্তু বুঝতে পারবে না, বোঝার কোনো অবস্থা নাই। আপনারা তো নিজের চোখে দেখলেন ভিডিওটা। তো এরকমভাবে প্রতিনিয়ত আমাদেরকে ধোঁকা দিতেছে কিছু সংখ্যক ছেলেরা। বিভিন্ন রাস্তাঘাটে দেখা যায়, অনেকজনকে দেখা যায় রাস্তার মধ্যে পায়ে হাতে ব্যান্ডেজ করে রাস্তায় বসে বসে ভিক্ষা করতেছে, মানুষের কাছে হাত পাততেছে। আমি দেখেছি অনেক ভিডিওতে এদের অনেকেই কিন্তু ধোঁকা দিচ্ছে সাধারণ মানুষদেরকে। তাদের মধ্যে অনেকেই কিন্তু সুস্থ, কিন্তু সে এই পথটি বেছে নিয়েছে। সে শরীরে বা হাতে পায়ে ব্যান্ডেজ করে একজন সুস্থ মানুষ, সে রাস্তায় নেমে গেছে, মানুষের কাছে হাত পাততেছে। আর এই যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটিও এরকমভাবে, এদের গ্যাংস্টার আছে, এরা দল আছে, এরা করে কি এরকমভাবে মেয়ে সেজে বোরকা পরে এরা পুরুষদেরকে ধোঁকা দেয় এবং মানুষের কাছে হাত পাতে, এভাবে ভিক্ষা করে, টাকা কামায়, আরও অনেক অনেক অনৈতিক কাজকামও তারা করে। তো যাই হোক, এগুলা আসলে আমাদেরকে এগুলা থেকে সতর্ক থাকতে হবে। এই জন্য ভিডিওটা করলাম যে অনেকেই কিন্তু এদের ধোঁকায় পড়ে যায়, পরিশেষে কিন্তু ফলাফল তার সব কিছু হারায়। তো সাবধান, আপনারা এদের কাছ থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন। কেউ এদের দেখলে এদেরকে প্রশ্রয় দিবেন না, ঠিক আছে? আর যদি কোনো ব্যক্তিকে যদি আপনি সাহায্য করতে হয়, তাহলে আগে তার সম্পর্কে জেনে বুঝে সঠিক মানুষটাকেই আপনারা সাহায্য সহযোগিতা করবেন। অনেক মানুষকে কিন্তু আমরা রাস্তাঘাটে চলাফেরার সময় শহরে আমরা কিন্তু অনেক ফকিরদেরকে কিন্তু ভিক্ষা দিই, মানে সহযোগিতা করি, 10 টাকা, 5 টাকা, 100 টাকা দিয়ে থাকি। কিন্তু আসলে কি এই মানুষটা কি আসলে কি সে সত্যিকারের ভিক্ষুক, নাকি সে ভিক্ষুক সেজেছে ভিক্ষা করার জন্য? কথা বুঝতে পারছেন? কারণ ভাই, অনেক মানুষ অনেক কৌশলে কিন্তু পেট চালাইতেছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুক। আর সবাই অবশ্যই সতর্ক থাকবেন এই ধরনের মানুষগুলা থেকে। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।